আপনি কি রাতে বারবার ঘুম থেকে প্রস্রাব করতে ওঠেন? একবার নয়, দুইবার, তিনবার, কখনো কখনো চারবারও। অনেকে ভাবে এটা বয়সের কারণে, আবার অনেকে ভাবে ঠান্ডা লেগেছে। কিন্তু জানেন কি, এটা হতে পারে হার্ট, কিডনি বা প্রস্টেটের প্রাথমিক সতর্কবার্তা। আজকের ভিডিওতে আমি ডক্টর সূর্য আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে দেবো রাতে বারবার প্রস্রাব কেন পায়, কবে এটা চিন্তার কারণ আর কিভাবে এটা নিয়ন্ত্রণ করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় রাতে ঘুম থেকে একবার এর বেশি প্রস্রাব করতে উঠলে তাকে আমরা বলি নকটিউরিয়া। মানে ঘুমের মধ্যে আপনি যদি একাধিকবার প্রস্রাব করতে ওঠেন তাহলে সেটি হচ্ছে নকটিউরিয়া। স্বাভাবিক অবস্থায় আমাদের শরীর রাতে কম প্রস্রাব তৈরি করে, কারণ কিডনি সেই সময় শরীর থেকে জল ধরে রাখার চেষ্টা করে। কিন্তু যখন এই নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যায় তখনই দেখা দেয় নকটিউরিয়া। এখন আসি রাতে বারবার প্রস্রাব কেন আসলে পেতে হয়। চলুন দেখি একে এক সব গুরুত্বপূর্ণ কারণগুলো। প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। তো ডায়াবেটিসে আমাদের যে ব্লাডে সুগারের লেভেলটা বেশি থাকলে শরীর অতিরিক্ত যে চিনিটা আছে এটা প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে চায়। এর ফলে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায় এবং বিশেষ করে তা রাত্রেবেলা। অনেক সময় এটা ডায়াবেটিসের প্রথম লক্ষণও হতে পারে। দ্বিতীয় কারণ হচ্ছে অতিরিক্ত জল খাওয়া, বিশেষ করে রাত্রেবেলা। অনেকে ভাবে বেশি জল খেলে শরীর ভালো থাকবে, কিন্তু সেটা ঠিক আছে, বাট ঘুমানোর আগে অতিরিক্ত জল খেলে তা কিডনিকে আরও বেশি কাজ করতে বাধ্য করে, ফলে ব্লাডার ভরে যায় এবং রাত্রেবেলা প্রস্রাব করতে বেশি যেতে হয়। তৃতীয় কারণ প্রস্টেট বড় হওয়া হতে পারে, যেটা আমরা বলি বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেসিয়া। পুরুষদের মধ্যে ফিফটি ইয়ার্স বেড়ে গেলে তো প্রস্টেটের যে গ্রন্থিটা আছে এটা বড় হয়ে যায় এবং ফলে ব্লাডার পুরো খালি হয় না, ফলে ঘন ঘন প্রস্রাবের বেগ আসে, দিনে হতে পারে বা রাতেও। এটা নকটিউরিয়ার সবচেয়ে সাধারণ কারণগুলোর মধ্যে একটি। তো এরপর চলে আসি হার্ট ফেলিয়ার বা কিডনির কিছু সমস্যা। যাদের শরীরে জল জমে, যেমন ধরুন হার্ট ফেলিয়ার বা কিডনি ডিসঅর্ডারে, তাদের যে দিনের বেলা পা ফুলে যায়, রাতে শোয়ার পর সেই জল রক্তপ্রবাহে ফিরে আসে এবং কিডনি সেটাকে প্রস্রাবের মাধ্যমে বের করে দিতে স্টার্ট করে, ফলে রাত্রেবেলা বারবার প্রস্রাব পায়। ফিফথ কজের মধ্যে বলবো স্লিপ অ্যাপনিয়া। অনেকে জানেন না যে ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাওয়া, যেটা আমরা বলি স্লিপ অ্যাপনিয়া, এর থেকেও নকটিউরিয়া হতে পারে। শ্বাস বন্ধ হলে শরীরে যে অক্সিজেনের লেভেল আছে সেটা কমে যায়, আর শরীরে কিছু হরমোন আছে যেমন ধরুন এএনপি, এটাকে ছাড়ে, যেটা কিডনিকে বেশি প্রস্রাব তৈরি করতে বাধ্য করে। সিক্স কজের মধ্যে হচ্ছে ওষুধের প্রভাব, যেমন ধরুন কিছু হাই বিপির মেডিসিন যেমন ডায়াবেটিক্স বা ওয়াটার ট্যাবলেট, এগুলো শরীর থেকে জল বের করে দেয়। তো যদি রাত্রিবেলায় ওষুধ খাওয়া হয় তাহলে সেটা নকটিউরিয়া বাড়াতে পারে। আপনার কি মনে হচ্ছে এর মধ্যে কোনটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে? কমেন্টে লিখে জানাবেন, আমি রিপ্লাইয়ে সাহায্য করার চেষ্টা করব। এখন প্রশ্ন, সবাই তো কখনো না কখনো রাতে প্রস্রাব করতে ওঠেন, তাহলে কখন এটা চিন্তার কারণ হতে পারে? ধরুন যদি রাতে তিনবারের বেশি প্রস্রাব করতে ওঠেন বা প্রস্রাবের জ্বালা, ফেনা বা রক্ত দেখছেন, সকালে অতিরিক্ত ক্লান্তি বা ঘুমের একটা ঘাটতি অনুভব করছেন, বা ধরুন পা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, তাহলে দেরি না করে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন, কারণ এগুলো কিডনি, হার্ট বা ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ হতে পারে। এরপর চলে আসি এটা কীভাবে ডায়াগনোসিস করা হয়। ডাক্তারে সাধারণত কিছু সহজ টেস্ট করে এটার কারণ বোঝার চেষ্টা করেন। তার মধ্যে প্রথম টেস্ট যেমন ধরুন রক্ত পরীক্ষার মধ্যে ব্লাড সুগার বা কিডনি ফাংশন টেস্ট, দেন একটা ইউরিন রুটিন টেস্ট করা হয় যার মধ্যে কোনো ইনফেকশন বা প্রোটিন ফ্রথ আছে কিনা দেখার জন্য। দেন ধরুন একটা আলট্রাসাউন্ড করা হয় যেখানে প্রোস্টেট বা ব্লাডারে যদি কোনো সমস্যা থাকে সেটা দেখার জন্য।
তারপর ধরুন স্লিপ স্টাডি অর্থাৎ পলিসমনোগ্রাফি, এখানে দেখা হয় যে পেশেন্টের কোনো যদি স্লিপ অ্যাপনিয়া আসে সেটার জন্য। দেন ধরুন একটা ফ্লুইড চার্ট, যেখানে আমরা ইনটেক আউটপুট চার্ট মনিটর করি, দিনে কতটা জল খাচ্ছেন বা প্রস্রাব হচ্ছে সেটা চব্বিশ ঘন্টা নোট করে রাখতে বলা হয়। এবার আসি কীভাবে এটা নিয়ন্ত্রণ করবেন। সব ক্ষেত্রে ওষুধ লাগে না, অনেক সময় কিছু অভ্যাস পরিবর্তনেই সমাধান হয়। যেমন ধরুন ঘুমানোর দু ঘন্টা আগে জল খাওয়া বন্ধ করে দিন। দেন ডায়াবেটিক মেডিসিন খেলে তা সকালে বা বিকেলে খাওয়ার চেষ্টা করুন, রাতে নয়। দেন কফি, চা, অ্যালকোহল এগুলো রাতের দিকে এড়িয়ে চলুন। দেন ঘুমানোর আগে টয়লেটে যান, ব্লাডার খালি রাখুন। পা ফুলে গেলে ঘুমানোর আগে কুড়ি মিনিট পা উঁচু করে রাখার চেষ্টা করুন। আর ডায়াবেটিস, প্রস্টেট, কিডনি এগুলো নিয়মিত একটা মনিটর রাখুন। দেন ধরুন ঘুমের পরিমাণ যেটা আছে সেটা অ্যাপ্রোপ্রিয়েট রাখার চেষ্টা করুন। আর রাতেরবেলা মোবাইল ইউজ, যে লেট নাইট মোবাইল ইউজ আছে এটাকে বন্ধ করুন। কিছু ক্ষেত্রে ডাক্তার ওষুধ দেন যা রাতে প্রস্রাব কমানোর জন্য সাহায্য করে, যেমন ধরুন ডেসমোপ্রেসিন, বা যদি প্রস্টেট বড় হয়ে থাকে সেটা ছোটো করার জন্য যেমন ধরুন ট্যামসুলোসিন। কিন্তু নিজে থেকে কোনো রকম ওষুধ খাবেন না, সবসময় ডক্টরের পরামর্শ ফলো করবেন। তাহলে সংক্ষেপে রাতে বারবার প্রস্রাব পেতে ওঠা, যেটাকে আমরা বলি নকটিউরিয়া, এটা একদিকে যেমন বিরক্তকর, আবার অন্যদিকে অনেক সময় আমাদের শরীরে কোনো একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তাও হতে পারে। তাই এটাকে কখনো ছোট করে দেখবেন না, কারণ যখন শরীর বার্তা দেয় সেটা শুনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আমি ডক্টর সূর্য, আর আপনারা দেখছেন DocTalks with Surjya. আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও সচেতনমূলক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল DocTalks with Surjya কে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।